Hello guys, welcome my YouTube channel Ranajit Biswas tips YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। তো যদি আমার আজকের ভিডিওটা খুবই মানে নলেজফুল এবং টিপস টাইপের, মানে আপনাদের উপকার হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনার উপকার হবে। তো এই রকম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে রণজিৎ বিশ্বাস যাবেন, সার্চ করবেন, করে আমাকে ফলো করে ফলো বাটনটা অন করে রাখবেন, ফলো করে রাখবেন, আর লাইক কমেন্টস করতে শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা হতে চলেছে নলেজফুল। যারা গান করেন, যারা গানের গানের সম্বন্ধে কিছু জানতে চান, গানের জন্য গলা কি করে করবেন, গান কিভাবে আপনি প্রস্তুত করবেন, মাস্টার নেই, সারাক্ষণ আপনি অফিসে থাকেন, কিন্তু গান আপনার খুব ভালো লাগে, গান একটু করতে পারলে ভালো লাগে। যারা সোশ্যাল মিডিয়া অনেক সময় ফেসবুকে হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের গান করে, আমি আমাকে দেখবেন আমি মাঝে মাঝে গান টান করি, কিন্তু গানটা আমি বেশি ছাড়ি না, অল্প একটু একটু মাঝে মাঝে ছাড়ি, যদি মনে হয় তাহলে ছাড়ি, তাছাড়া ছাড়ি না, খুবই কম ছাড়ি। তো গানের টিপস আজকে আমি আপনাকে দেবো। আমি সাধারণত এইভাবে গান শিখেছি। দেখুন, গান করতে গেলে প্রথমে আপনার হেরে গলায় গান করলে হবে না, গান করতে গেলে গুরু ধরতে হয় এবং প্র্যাকটিস করতে হয়। একাধিক সাধনার পরে একজনের শিল্পী হয়। আমি চাইবো আপনারা যদি গান শেখেন, গান করেন, তাহলে এই টিপসগুলো আপনি ফলো করবেন। আর যদি এরকম ভালো লাগে তাহলে আমার সঙ্গে জুড়ে থাকুন। দেখুন, আমি বলবো গান যারা করতে ভালোবাসেন, শুনতে ভালোবাসেন, করতে ভালোবাসেন, যারা করবেন বলে আশা করে আছেন, তারা প্রথমে কি করবেন, গলাটাকে রিয়াজ করতে হবে। বাড়িতে একটা হারমোনি নিয়ে নিন, বেশি না, আপনার তিন চার হাজার টাকার মধ্যে আপনার যদি ভালো বাজেট থাকে আপনি ছাব্বিশ হাজার টাকা দিয়ে একটা চেঞ্জার হারমোনিয়াম নিতে পারেন। আর যদি আপনার যদি পয়সা বাজেট কম হয় তাহলে দশ বারো হাজার টাকার মধ্যেও নর্মাল হারমোনিয়াম হয়ে যায়। এবং আপনি যদি এর থেকেও কমে করতে পারেন, টিপস এইটা হচ্ছে আপনি যেসব হারমোনিয়াম দোকানগুলো দোকানে সারে, তারা দেখবেন অনেকে কি করে, আগে ছোট হারমোনিয়াম কিনেছিল শেখার জন্য, এখন বড় হারমোনিয়াম নিয়ে নিয়েছে, তারা বিক্রি করে দিয়েছে, কিন্তু ওনার কাছে রয়ে গেছে। ওনাদের কাছে যোগাযোগ করবেন, হয়তো পুরো হারমোনিয়াম তিন চার পাঁচ দশ হাজারের মধ্যে খুব ভালো হারমোনিয়াম হয়ে যাবে। এটা হচ্ছে একটা টিপস, এটা কিন্তু একটা টিপস মানে আপনার শেখার জন্য। তাহলে হারমোনিয়াম নিয়ে আসবেন, নিয়ে এসে ইউটিউবে যাবেন, গিয়ে সারে গামা পা কীভাবে শিখতে হয় মোটামুটি শিখে নেবেন, রিয়াজ করবেন গলা খুলে, কি কি খেতে হবে না খাবে সেগুলো আপনাকে আমি বলে দেবো। টক খাবেন না, দই খাবেন না, হ্যাঁ, যে কোনো টেস্ট প্রোগ্রাম করতে গেলে দই খাবেন না, টক খাবেন না, জোরে কথা বলবেন না, হুম, বাজে কারোর সঙ্গে জোরে কথা বলে ফেলেন, খিস্তি গালাগালি, হ্যাঁ, করলে পরে কি হয়, রেগে গিয়ে মানুষ যেসব খিস্তি গালাগালি করে তাতে ভয়েসের প্রচুর ক্ষতি হয়, কারণ মানুষ সেই সময় আক্রোশ হয়ে গলার থেকে বেশি পরিমাণে স্বর বার করে, কারোর সঙ্গে।